রক্তে কোলেস্টেরল বেড়ে গেলে সেটা বোঝার কি উপায় এবং রক্তে কোলেস্টেরল বাড়লে সেটা কিভাবে সহজভাবে কমাবেন? কোলেস্টেরলকে নীরব ঘাতক বলা হয়, আপনাকে আস্তে আস্তে মেরে ফেলবে। এই রক্তে কোলেস্টেরল বাড়লে এটার কোনো সুনির্দিষ্ট লক্ষণ প্রকাশ পায় না, যার কারণে রক্তে কোলেস্টেরল বাড়লে সেটাকে আমরা গুরুত্ব না দেওয়ার কারণে আস্তে আস্তে বিভিন্ন জটিলতা দেখা দেয় এবং জটিলতা দেখা দেওয়ার কারণে কিছু জটিল লক্ষণ প্রকাশ পায়। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে রক্তে যখন কোলেস্টেরল বাড়বে তখন হার্টের সমস্যা হবে, লিভারের সমস্যা হবে, অতিরিক্ত ওজন বেড়ে যেতে থাকবে, আমাদের যে পরিশ্রমের যে একটা সক্ষমতা সেটা ড্রাস্টিক্যালি কমে যাবে, কিডনির সমস্যা হওয়ার পাশাপাশি ব্রেন স্ট্রোকের মতো ঝুঁকি থাকবে। রক্তে কোলেস্টেরলের মধ্যে সবথেকে খারাপ কোলেস্টেরল হচ্ছে এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন। এটা যখন বাড়বে তখন রক্তনালী আংশিক ব্লকেজ হতে থাকবে, যেটাকে অ্যাথেরোস্ক্লেরোসিস বলা হয়। এটি রক্তনালী ব্লক করে দেয়, পাশাপাশি এটা হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। বর্তমানে বাংলাদেশে 49% মানুষ উচ্চ মাত্রার কোলেস্টেরলের সমস্যা নিয়ে জীবনযাপন করছে। তাদের গুরুত্বপূর্ণ লক্ষণ প্রকাশ না পাওয়ার কারণে, গুরুত্ব না দেওয়ার কারণে তারা আস্তে আস্তে হৃদরোগ সহ বিভিন্ন জটিলতায় ভুগে একটা সময় মৃত্যুবরণ করে। রক্তে যখন কোলেস্টেরল বাড়বে তখন আমাদের বুকে বাম পাশে ব্যথা অনুভব হবে, যেটাকে অ্যানজাইনাল পেইন বলা হয়। আর এই অ্যানজাইনাল পেইন এটা কেন হয়? যখন রক্তনালী আংশিক চিকন হয়ে যায় তখন আমাদের হার্টে ব্লাড ফ্লো বা রক্ত সঞ্চালন কমে যায়। যখন রক্ত সঞ্চালন কমে যাবে তখন আমাদের অ্যানজাইনাল পেইন বা বুকের বাম পাশে ব্যথা হবে। এই ব্যথাটা কিন্তু অল্প সময় হবে এবং একটা সময় পরে আপনি স্বাভাবিক বোধ করতে পারেন। এই ব্যথাটা হওয়া মানেই আপনি একটা জটিল সমস্যায় ভুগছেন, আপনার খুব দ্রুত সময় ব্লাড কোলেস্টেরল লেভেলটি চেক করা উচিত। সেকেন্ডলি হচ্ছে উচ্চ মাত্রার কোলেস্টেরল যখন বেড়ে যাবে রক্তে তখন আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকবে, কারণ উচ্চ মাত্রার কোলেস্টেরল বাড়ার কারণে আমাদের রক্তনালী ব্লকেজ হয়, হার্টে ব্লাড সার্কুলেশন কমে যায় এবং ব্লাড সার্কুলেশন যখন কমে যাবে তখন অক্সিজেন সঞ্চালন হার্টে কমে যাবে, হার্টের যে মাসেলগুলো আছে সেগুলো আস্তে আস্তে পচন বা মাসেলসগুলো নষ্ট হতে থাকবে এবং একটা সময় আমাদের হার্টের যে কার্যকরী ক্ষমতা সেটা ড্রাস্টিক্যালি কমে যাবে এবং আমরা হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করব। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে উচ্চমাত্রার কোলেস্টেরল যদি থাকে আমাদের রক্তে, সেক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কিভাবে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়? আমি আগেই বলছি কোলেস্টেরল সেটা আমাদের রক্তনালীতে জমা হয়। এই চর্বিটি রক্তনালীতে জমা হলে আস্তে আস্তে রক্তনালী যখন ব্লক হতে থাকবে তখন ব্রেনেও সার্কুলেশন কমে যাবে। একটা ব্রেন যদি 3 মিনিটের বেশি সময় রক্ত চলাচল বা অক্সিজেন চলাচল না থাকে তাহলে ব্রেন টিস্যুগুলো মারা যায়। আবার ওই সময় যখন আংশিক ব্রেন টিস্যুগুলো মৃত্যুবরণ করে তখন আমরা স্ট্রোক করি। স্ট্রোক করলে দেখা যায় যে কোনো এক সাইডে প্যারালাইসিস বা দুর্বল হয়ে যায়। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্লাড কোলেস্টেরল যখন বেড়ে যাবে তখন আমাদের চোখের চারপাশে হলুদাভ বর্ণের মতো মটর দানার মতো গোটা দেখা যাবে। এটাকে জ্যান্থেলেজমা বা জ্যান্থমা বলা হয়। এটি দেখা গেলে আপনি দ্রুত কোলেস্টেরল লেভেলটি চেক করে নেবেন এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় জ্যান্থেলেজমা গুরুত্ব না দেওয়ার কারণে আস্তে আস্তে সে বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে পারে। রক্তে কোলেস্টেরলের পরিমাণ বাড়লে সেটা কিভাবে কমাবেন? প্রথম অবস্থায় হচ্ছে আপনার খাদ্য তালিকায় স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্সফ্যাট জাতীয় খাদ্যগুলো সম্পূর্ণ পরিহার করুন। অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাদ্য এবং ডুবো তেলে ভাজা যে খাদ্যগুলো এগুলো পরিহার করতে হবে। এগুলো রক্তে কোলেস্টেরলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং আপনার হাইপার কোলেস্টেরোলেমিয়া সমস্যায় ভুগে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়িয়ে দেয়। সুতরাং ডুবো তেলে ভাজা যেমন সমোচা, পেঁয়াজু এবং বাজারে যে খাদ্যগুলো পাওয়া যায় এই খাদ্যগুলো খাওয়া যাবে না। একটা প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন খাদ্য তালিকায় যে খাবারগুলো খায় সে খাদ্যের মধ্যে সবথেকে বেশি রাখতে হবে আনস্যাচুরেটেড ফ্যাট এবং বিশেষ করে ভালো ফ্যাটগুলো। সেক্ষেত্রে তার ব্লাড কোলেস্টেরল লেভেল বাড়ার সম্ভাবনা কমে যায়। সেকেন্ডলি হচ্ছে বাইরে খাবার খান তারা ডুবো তেলে ভাজা যে খাদ্যগুলো সেগুলো পরিহার করে অতিরিক্ত ফাইবার জাতীয় খাদ্যগুলো খেতে হবে। অতিরিক্ত ফাইবার জাতীয় খাদ্যগুলো খেলে ব্লাড কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। অতিরিক্ত ফাইবার জাতীয় খাদ্যের মধ্যে সবজির কথা যদি চিন্তা করি, শাকসবজিতে প্রচুর ফাইবার থাকে, লাউ শাক বা লাউয়ে প্রচুর ফাইবার থাকে, আপেলে প্রচুর ফাইবার থাকে, বেগুনে প্রচুর ফাইবার থাকে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ঢেঁড়স সহ যে ফলগুলো গলে যায় এগুলোতে প্রচুর পরিমাণের ফাইবার থাকে। এই খাদ্যগুলো খাদ্য তালিকায় বেশি বেশি রাখতে হবে। অতিরিক্ত সুগার, চিনি জাতীয় খাদ্যগুলো পরিহার করতে হবে। স্বাস্থ্যকর চর্বি খাওয়ার প্র্যাকটিস করতে হবে। স্বাস্থ্যকর চর্বি বলতে মাছের তেলে স্বাস্থ্যকর চর্বি পাওয়া যায়, বাদামে স্বাস্থ্যকর চর্বি পাওয়া যায়, অলিভ অয়েলে স্বাস্থ্যকর চর্বি পাওয়া যায়। স্বাস্থ্যকর চর্বিগুলো খারাপ চর্বির কিছু অংশ নষ্ট করতে সাহায্য করে, সুতরাং এটি খেলে আপনার সুস্থতা অনেকটাই নিশ্চিত হয়। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে ব্যায়াম করতে হবে এবং ব্যায়ামের মাধ্যমে আপনার দেহে ঘাম ঝরাতে হবে। ঘাম ঝরালে রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমতে থাকে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। ওজন নিয়ন্ত্রণে রাখতে হলে রাতের যে খাবারটি আমরা খাই সে খাবারটি পরিমাণে অল্প পরিমাণে খাবো, ভাত বাদ দিতে হবে। খাদ্য তালিকা থেকে কার্বোহাইড্রেট, চিনি এই জাতীয় খাদ্য বাদ দিলে আমাদের দেহে ব্যাপক উপকারে সাধিত হবে, ক্ষতির সম্ভাবনা হওয়ার চান্স কমে যাবে। ব্লাড কোলেস্টেরল ভালো আছে কিনা এটা প্রতি 6 মাস পর পর অন্তত একবার করে চেক করবেন। ওষুধপত্র আছে, ফেনোফাইব্রেটস জাতীয় ওষুধ। এই ওষুধগুলো অনেক ক্ষেত্রে যদি টিজি লেভেল বেড়ে যায় এবং এলডিএল এর পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রে প্রেসক্রাইব করা হয়। ব্লাড কোলেস্টেরল ভালো আছে কিনা সেটা পরীক্ষা করতে চাইলে লিপিড প্রোফাইল নামক একটা পরীক্ষা আছে, এটা খালি পেটেও করা যায় এবং যে কোনো সময় করা যায়। এই পরীক্ষাটি করে আপনি সাধারণত বুঝতে পারবেন আপনার বডিতে ব্লাড কোলেস্টেরল লেভেলটি সঠিক আছে কিনা। প্রাথমিক পর্যায়ে ব্লাড কোলেস্টেরল বাড়লে কয়েকটি লক্ষণ প্রকাশ পায়। তার মধ্যে অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠার মতো সমস্যা দেখা দেয়, শরীর অতিরিক্ত ঘাম ঘাম ভাব দেখা দেয় এবং দেখা যায় একটু দৌড়ালে বা একটু হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দেয়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।